বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদন নাকচ করেছে আইসিসি। ফুকুশিমা দুর্ঘটনার চোদ্দ বছর পর বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র আবার চালু করেছে জাপান। কয়েকদিনের মাথায় স্পেনে ফের ট্রেন দুর্ঘটনা, চালক নিহত। বিএনপির উনষাট জন নেতাকে একযোগে বহিষ্কার। নির্বাচনী প্রচারণা শুরু করতে সিলেটে তারেক রহমান। গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপের হুমকি থেকে সরে এলেন ট্রাম্প। পাবনায় লড়াই হবে বিএনপি জামায়াতের, সংঘাতের আশঙ্কা ভোটারদের। ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার খবর বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? এবং পত্রিকার শিরোনাম, সরকারি চাকুরেদের বেতন বৃদ্ধি উস্কে দিতে পারে মূল্যস্ফীতি। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ খেলতে ভারতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশ যে আবেদন করেছিল তা নাকচ করে দিয়েছে আইসিসি। এক বোর্ড সভার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানালেও আইসিসি বিষয়টি ব্যাখ্যা করেছে। একটি বিবৃতিতে ক্রিকেটের সর্বোচ্চ এই নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, ব্যবস্থাপনার প্রয়োজনে এবং সংকট কাটাতে বিসিবির সঙ্গে ধারাবাহিকভাবে যোগাযোগ করছে আইসিসি। বৈঠক ও চিঠিপত্রের মাধ্যমে টুর্নামেন্টের বিস্তারিত নিরাপত্তা পরিকল্পনা শেয়ার করা হয়, যেখানে কেন্দ্র ও রাজ্য পর্যায়ের আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত নিরাপত্তা ব্যবস্থার কথাও তুলে ধরা হয় বাংলাদেশের কাছে। আইসিসির এক মুখপাত্র বলেন, গত কয়েক সপ্তাহ ধরে আইসিসি বিসিবির সঙ্গে নিয়মিত গঠনমূলক আলোচনায় যুক্ত ছিল, যাতে বাংলাদেশ দল টুর্নামেন্টে অংশ নিতে পারে। এ সময় আমরা স্বাধীন নিরাপত্তা মূল্যায়ন, ভেন্যুভিত্তিক পূর্ণাঙ্গ নিরাপত্তা পরিকল্পনা এবং আয়োজক দেশের আনুষ্ঠানিক আশ্বাস শেয়ার করেছি।
সব মূল্যায়নে দেখা গেছে ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য হুমকি নেই। তিনি আরও বলেন, এই প্রচেষ্টা সত্ত্বেও বিসিবি তাদের অবস্থানে অনড় ছিল এবং একটি বিচ্ছিন্ন ও সম্পর্কহীন ঘটনায় একজন খেলোয়াড়ের ঘরোয়া লিগে অংশগ্রহণের সিদ্ধান্ত বিষয়কে বিসিবি বিশ্বকাপে অংশগ্রহণের সঙ্গে যুক্ত করেছে। এই বিষয়টির সঙ্গে টুর্নামেন্টের নিরাপত্তা ব্যবস্থার কোনো সম্পর্ক নেই। আইসিসির ভাষ্য অনুযায়ী ভেন্যু ও সূচি নির্ধারণ করা হয় নিরপেক্ষ নিরাপত্তা মূল্যায়ন, আয়োজক দেশের নিশ্চয়তা এবং টুর্নামেন্টের স্বীকৃত শর্তের ভিত্তিতে, যা বিশটি অংশগ্রহণকারী দেশের জন্যই সমানভাবে প্রযোজ্য। মুখপাত্র জানান, স্বাধীন কোনো নিরাপত্তা প্রতিবেদনে যদি বড় ধরনের ঝুঁকির প্রমাণ না থাকে তাহলে ম্যাচ স্থানান্তর করা সম্ভব নয়। এতে অন্য দল ও বিশ্বের বিভিন্ন দেশের দর্শকদের জন্য বড় ধরনের লজিস্টিক ও সূচিগত জটিলতা তৈরি হবে। একই সঙ্গে এটি আইসিসির নিরপেক্ষতা, ন্যায্যতা ও শাসন ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। আইসিসি জানিয়েছে, তারা সৎ উদ্দেশ্যে কাজ করতে, অভিন্ন মানদণ্ড বজায় রাখতে এবং বিশ্ব ক্রিকেটের সামগ্রিক স্বার্থ রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘ বিরতি শেষে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম পুনরায় চালু করেছে জাপান। দুই হাজার এগারো সালে ফুকুশিমা পারমাণবিক দুর্ঘটনার পর দেশটির সব রিঅ্যাক্টর বন্ধ হয়ে গিয়েছিল। এখন টোকিওর উত্তর পশ্চিমে অবস্থিত কাশিওয়াজাকি কারিওয়া পারমাণবিক কেন্দ্রের ছয় নম্বর রিঅ্যাক্টর চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকা সত্ত্বেও এই সিদ্ধান্ত নিয়েছে দেশটি। অ্যালার্ম ব্যবস্থার ত্রুটির কারণে রিঅ্যাক্টর চালু করতে একদিন হলেও আগামী মাসে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু হওয়ার কথা। জাপান সবসময় জ্বালানির জন্য আমদানির উপর নির্ভরশীল ছিল, তাই তারা পারমাণবিক শক্তির ব্যবহার বাড়ায়। তবে দুই হাজার এগারো সালে ভয়াবহ ভূমিকম্প ও সুনামির পর ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রে দুর্ঘটনা ঘটে। এরপর দেশটির চুয়ান্নটি পারমাণবিক রিঅ্যাক্টর একসাথে বন্ধ করে দেওয়া হয়, যা ইতিহাসের অন্যতম ভয়াবহ পারমাণবিক বিপর্যয় হিসেবে পরিচিত। কয়েকদিনের মাথায় স্পেনে দ্বিতীয়বারের মতো এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়েছে। এতে চালকসহ এতে ট্রেন চালক নিহত এবং অন্তত সাঁইত্রিশ জন আহত হয়েছেন। আহতদের মাঝে পাঁচ জনের অবস্থা গুরুতর। বার্সেলোনার কাছে একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে দুর্ঘটনাটি ঘটে। মাত্র দুই দিন আগে দেশটির দক্ষিণে দুটি ট্রেনের সংঘর্ষে অন্তত তেতাল্লিশ জনের প্রাণহানি হয়েছিল। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, রোদালিয়াস ট্রেনটি গেলিদা ও সান্ত সার্দুনির মাঝামাঝি এলাকায় একটি দেয়ালের সঙ্গে ধাক্কা খায়। ধাক্কায় দেয়ালটি ভেঙে রেললাইনের উপর পড়ে যায়। কাতালোনিয়া অঞ্চলের ফায়ার সার্ভিসের পরিদর্শক ক্লাউদি গালিয়ার্দো জানিয়েছেন, ট্রেন থেকে সব যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে।
আসন্ন নির্বাচনে দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে প্রার্থী হওয়ায় এক যোগে উনষাট জনকে বহিষ্কার করেছে বিএনপি। গতকাল বুধবার রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারের সিদ্ধান্ত জানায় দলটি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপি বলছে, দলীয় নীতি, আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে ত্রিশে ডিসেম্বর বেগম খালেদা জিয়া যেদিন মারা যান, সেদিনও বিএনপির স্ট্যান্ডিং কমিটির এক বৈঠকে রুমিন ফারহানা সহ নয় জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণা শুরু করতে সিলেটে পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বুধবার রাত আটটার দিকে সিলেটে পৌঁছে তিনি প্রথমে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে যান। আজ বৃহস্পতিবার সিলেট থেকে তিনি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন। নেটোর সঙ্গে আলোচনার পর গ্রিনল্যান্ড নিয়ে সম্ভাব্য চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্র খতিয়ে দেখছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে যেসব ইউরোপীয় দেশ দ্বীপটি অধিগ্রহণের বিষয়ে বিরোধিতা করেছিল তাদের উপর শুল্ক আরোপের পরিকল্পনা থেকে সরে সরে আসার কথাও জানিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প লিখেছেন, নেটো প্রধানের সঙ্গে খুবই ফলপ্রসূ বৈঠক হয়েছে, যার ফলে গ্রিনল্যান্ড ও আর্কটিক অঞ্চল নিয়ে একটি সম্ভাব্য চুক্তির কাঠামো তৈরি হয়েছে। তবে তিনি এ বিষয়ে খুব বেশি বিস্তারিত জানাননি। নেটো বৈঠকটিকে খুবই ফলপ্রসূ বর্ণনা করেছে এবং জানিয়েছে, ট্রাম্প যে কাঠামোর কথা উল্লেখ করেছেন সে সংক্রান্ত আলোচনা মূলত আর্কটিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিতের দিকেই নজর দেবে। এর আগে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বক্তব্য দিতে গিয়ে ট্রাম্প জানিয়েছেন, তিনি সামরিক শক্তি ব্যবহার করবেন না, তবে ওই অঞ্চলের মালিকানা পেতে আলোচনা করতে চান। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়েছে। সেই সাথে ভোটে জয় পরাজয়ের হিসাব নিকাশ চলছে উত্তরের জেলা পাবনায়। জেলার পাঁচটি আসনের মধ্যে অন্তত দুই থেকে তিনটি আসনে সুবিধাজনক অবস্থানে আছে জামাতে ইসলামী। অন্যদিকে কোনো কোনো আসনে দলের বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থী থাকায় কিছু বিপাকে আছে বিএনপি। যদিও বিএনপি দাবি করছে একটিমাত্র আসন ছাড়া বাকি চারটি আসনে তারা জয়ের ব্যাপারে আশাবাদী। জয় পরাজয়ের হিসাব নিকাশের বাইরেও এবার নির্বাচন ঘিরে সাধারণ ভোটারদের মাঝেও এক ধরনের শঙ্কা রয়েছে ভোটের পরিবেশ নিয়ে। কেননা এবার নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পাবনার ঈশ্বরদীতে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে বিএনপি ও জামায়াতের মধ্যে। তবে দল দুইটির নেতারা বলছেন, এবারে নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও শেষ পর্যন্ত তারা আশা করছেন নির্বাচন হবে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে।
বাংলাদেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন ও তাদের অন্য মিশনগুলো থেকে কূটনীতিকদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়া হবে বলে গণমাধ্যমে খবর প্রকাশ হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে মূলত বাংলাদেশকে এক ধরনের কূটনৈতিক বার্তা দেওয়া এবং চাপ প্রয়োগের চেষ্টা করা হচ্ছে। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে গত দেড় বছরেরও বেশি সময়ে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন চলছে। দুই পক্ষে ভিসা কার্যক্রম স্থগিত করা হয়েছে। দুই দেশেরই রাজনীতিবিদদের একাংশের বক্তব্য পাল্টা বক্তব্যে টানাপোড়েন বেড়েছে। এমনকি দুই দেশেই হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনায় হাইকমিশনারদের পাল্টাপাল্টি তলবের ঘটনাও ঘটেছে। বিশ্লেষকরা বলছেন, সবশেষ ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ভারতে আইপিএল খেলতে না দেওয়া এবং এর প্রতিক্রিয়ায় টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে ভারতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশের সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ককে আরও জটিল করেছে। এরই মধ্যে ভারতের কূটনীতিকদের পরিবারের সদস্যদের বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার যে বিষয়টি আলোচনায় এসেছে, তাতে দুই দেশের সম্পর্ক আরেক দফা অবনতির দিকে এগুচ্ছে বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এদিকে ভারতের পক্ষ থেকে আসলেই এরকম কোনো নির্দেশ দেওয়া হয়েছে কিনা এ বিষয়ে ভারতীয় হাইকমিশনের অন্তত দুইজন কর্মকর্তার কাছে জানতে চাইলে তারা জানিয়েছেন, অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে এখনও এই সিদ্ধান্ত তারা পাননি। তবে একই সূত্র বলছে, বাংলাদেশের বিদ্যমান নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে সতর্কতা হিসেবে ভারতীয় মিশনগুলোতে কর্মরতদের উপর নির্ভরশীলদের ভারতে ফিরে যাওয়ার বিষয়ে উৎসাহিত করা হয়েছে। বিবিসি হিন্দির একটি প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন বাংলাদেশকে পরিবার ছাড়া বা নন ফ্যামিলি পোস্টিং হিসাবে শ্রেণীবদ্ধ করেছে। এছাড়াও তাদের তারা তাদের কূটনীতিকদের পরিবারের প্রত্যাবাসনের নির্দেশ দিয়েছে। এর অর্থ হলো বাংলাদেশ এখন পাকিস্তান, আফগানিস্তান বা সুদানের সমান শ্রেণীতে রয়েছে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজ বৃহস্পতিবার বাংলাদেশ থেকে প্রকাশিত পত্রিকার পাতা জুড়ে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির প্রস্তাব, বিশ্বকাপ খেলতে গেলে বাংলাদেশ দলকে ভারতেই যেতে হবে, প্রচারে নামছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা এবং উনষাট বিদ্রোহী প্রার্থী একযোগে বহিষ্কার করল বিএনপি, এসব খবর গুরুত্ব পেয়েছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির প্রস্তাব। এই খবরটিতে বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো প্রস্তাব করেছে নবম জাতীয় বেতন কমিশন। তাতে একশো শতাংশ থেকে একশো বিয়াল্লিশ শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও উল্লেখযোগ্যভাবে বাড়ানো হয়েছে। গতকাল বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে কমিশন তাদের প্রস্তাবনার প্রতিবেদন জমা দেন। তাদের দেওয়া সুপারিশ বাস্তবায়ন হলে বেতন ভাতা বাবদ বছরে আরও এক লাখ কোটি টাকার বেশি ব্যয় হবে।
সুপারিশে সরকারি কর্মচারীদের মোট গ্রেডের সংখ্যা আগের মতোই বিশটি থাকবে। সর্বনিম্ন স্তর অর্থাৎ বিশতম গ্রেডে মূল বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বিশ হাজার টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। আর সর্বোচ্চ স্তর প্রথম গ্রেডে বেতন আটাত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে এক লাখ ষাট হাজার টাকা করার প্রস্তাব সুপারিশ করা হয়েছে। বর্তমান সরকারি কর্মচারীদের পাশাপাশি পেনশনভোগীদেরও উল্লেখযোগ্য হারে পেনশন বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়লেও শঙ্কার কথাও উঠে এসেছে পত্রিকায়। এ বিষয়ে কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, সরকারি চাকুরেদের বেতন বৃদ্ধি উস্কে দিতে পারে মূল্যস্ফীতি। এতে বলা হয়েছে, পরিকল্পনা কমিশনের বিভিন্ন বিষয়ের কর্মকর্তা কর্মচারীদের মতে বেতন বাড়ানোর পর পরেই দেখা যাবে বাজারে সব পণ্যের দাম দেড় থেকে দুই গুণ বেড়ে গেছে। ফলে বেতন বাড়ায় তাদের তেমন লাভ হবে না। তাই বেতন বাড়ানোর চেয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বেশি জরুরি। পণ্যের দাম কম থাকলে বর্তমানে পাওয়া বেতন দিয়েই চলতে পারবেন তারা। যদিও দীর্ঘদিনের চড়া মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, ক্রয় ক্ষমতা বিবেচনায় রেখে এই প্রস্তাব তৈরি করা হয়েছে বলে জানা গেছে। বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে আংশিকভাবে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রথম দিন অর্থাৎ পহেলা জুলাই থেকে এটি পুরোপুরি বাস্তবায়নের কথা বলা হয়েছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, এই ধরনের ব্যয়ের জন্য জনগণ ও অর্থনীতি প্রস্তুত কিনা তা যাচাই জরুরি। সরকারের রাজস্ব সক্ষমতা এবং এর দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণ না করে পে স্কেল বাস্তবায়ন ঝুঁকিপূর্ণ হতে পারে। বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বলেন, সংস্কারের মধ্য দিয়ে যাওয়া অর্থনীতি এখনও মজুরি বাড়ানোর মতো সক্ষমতায় পৌঁছায়নি। বিনিয়োগ ও কর্মসংস্থান না বাড়লে বড় ধরনের বেতন বৃদ্ধি টেকসই হবে না। প্রথম আলো পত্রিকার শিরোনাম, আইসিসি একদিন সময় দিল, ভারতে যাবে না বাংলাদেশ। এই খবরে বলা হয়েছে, ভারতের নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন তুলে ম্যাচ অন্য দেশে নেওয়ার দাবি বাংলাদেশ তুলেছিল, সেটি কোনো ভিত্তি পায়নি আইসিসি। গতকাল সংস্থাটির বোর্ড সভার ভোটাভুটিতে ভেন্যু না বদলানোর পক্ষে বেশিরভাগ মত পড়েছে। তাতে বিসিবি সভাপতি আমিনুল ইসলামকে সরকারের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য একদিন সময় বেঁধে দেওয়া হয়েছে। প্রথম আলোকে আমিনুল জানিয়েছেন, এটি ঠিক, অর্থাৎ হাতে একদিন সময় আছে। এ সময়ের মধ্যে সরকারের সঙ্গে কথা বলে পরবর্তী করণীয় ঠিক করবে বিসিবি। কিন্তু সময় দিলেই কি, বাংলাদেশ তো আগেই একাধিকবার জানিয়েছে নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে বিশ্বকাপের ম্যাচ খেলবে না। নতুন করে একদিন সময় আর কি সিদ্ধান্ত বদলাবে? সরকারের একটি সূত্র থেকে জানা গেছে, ভারতের দল না পাঠানোর সিদ্ধান্ত পরিবর্তন সিদ্ধান্তে পরিবর্তন আসবে না। ভারতে খেলার বিষয়ে সরকারকে কোনো চাপ দিতে চান না বলেও জানিয়েছেন বিসিবি সভাপতি। তিনি জানান, সরকার তো চায় আমরা খেলি, কিন্তু ভারতে খেলা এই মুহূর্তে আমাদের জন্য নিরাপদ নয়। আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই, এই অবস্থানে আমরা এখনো আছি। বণিক বার্তার শিরোনাম, ব্যাংকে টাকা রাখছেন না অতি ধনীরা। এই খবর বলা হয়েছে, বাংলাদেশে এক মিলিয়ন ডলার বর্তমান বিনিময় হার অনুযায়ী বারো কোটি বিশ লাখ টাকা বা এর বেশি মূল্যায়নের সম্পদের মালিকের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার।
এই তথ্য সুইজারল্যান্ডের ক্রেডিট সুইসের। ব্যাংকটির রিসার্চ ইনস্টিটিউটের ভাষ্য হল, এই দেশে কোটিপতি বা অতি ধনীর সংখ্যা দ্রুত গতিতে বাড়ছে। অর্থনীতির আকারের সঙ্গে সঙ্গতি রেখে বাংলাদেশে ধনিক শ্রেণীর সম্পদ বাড়ার বিষয়টি উঠে এসেছে দেশি বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্যেও। যদিও ভিন্ন চিত্র দেশের ব্যাংকগুলোতে অতি ধনীদের জমাকৃত আমানতের তথ্য। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত বছরের জুনের শেষে দেশে পঁচিশ কোটি টাকার বেশি আমানত আছে এমন ব্যক্তি শ্রেণীর ব্যাংক হিসাব ছিল মাত্র একশো চারটি, যেখানে এক বছর আগে দুই হাজার চব্বিশ সালের জুনেও বড় অঙ্কের আমানত থাকা এ ধরনের ব্যাংক হিসাব ছিল দুশো তেইশটি। অতি ধনীদের পাশাপাশি এক কোটি টাকার বেশি আমানত জমা আছে ব্যক্তি শ্রেণীর এমন হিসাব সংখ্যাও দেশের ব্যাংকগুলোতে খুব বেশি নয়। গত বছরের জুনের শেষে পয়েল এক থেকে পঁচিশ কোটি টাকা জমা ছিল এমন ব্যক্তি শ্রেণীর হিসাব ছিল মাত্র ছত্রিশ হাজার নয়শো বত্রিশটি। এসব হিসাবে বিরাশি হাজার কোটি টাকার আমানত জমা ছিল। আজকের পত্রিকার শিরোনাম, কূটনৈতিক কূটনীতিক পরিবার সরিয়ে নিচ্ছে ভারত। এতে বলা হচ্ছে, বাংলাদেশ ভারত সম্পর্কে প্রায় দুই বছর ধরে চলা টানাপোড়েনের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাসখানেক আগে বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ও সহকারী হাইকমিশনে নিযুক্ত কর্মকর্তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। সংশ্লিষ্ট সূত্রে বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া জানিয়েছে, নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় পূর্ব সতর্কতামূলক পদক্ষেপের অংশ হিসেবে হাইকমিশন ও সহকারী হাইকমিশনে নিযুক্ত কর্মকর্তাদের উপর নির্ভরশীল ব্যক্তিদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। কূটনৈতিক সূত্রে বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, পরিবারগুলোকে সরিয়ে নিলেও বাংলাদেশে ভারতীয় হাইকমিশনের কাজ পুরো পূর্ণোদ্যমে চলবে। মানবজমিনের শিরোনাম, প্রচার যুদ্ধে প্রার্থীরা। এতে বলা হয়েছে, গতকাল বুধবার প্রতীক পেয়ে প্রচারের প্রস্তুতি শুরু করেছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা। এর মধ্যে রাত বারোটার পর থেকে দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের প্রচার কার্যক্রম শুরু হয়েছে অনলাইনে। আজ সকাল থেকে তারা আনুষ্ঠানিক প্রচারে নামবেন। নির্বাচনী প্রচারণা শুরু করতে গতকাল রাতেই সিলেট পৌঁছেন। মাজার জিয়ারত ও দলীয় সভার মাধ্যমে সিলেট থেকে তারেক রহমান দলের নির্বাচনী প্রচারণা শুরু করবেন। অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তার দলের নির্বাচনী প্রচারণা শুরু করতে যাচ্ছেন রাজধানী থেকে। নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী এবারের ভোটে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি, এনসিপি সহ মোট একান্নটি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। দলীয় ও স্বতন্ত্র মিলিয়ে দুশো আটানব্বইটি সংসদীয় আসনে মোট প্রতিদ্বন্দ্বী প্রার্থী এক হাজার নয়শো বাহাত্তর জন। সীমানা জটিলতার কারণে পাবনার দুটি আসনে এখনও প্রার্থী চূড়ান্তের প্রক্রিয়া চলছে। এদিকে প্রার্থীকে প্রতীক বরাদ্দ দেওয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটদান। পঁচিশে জানুয়ারির মধ্যে ভোট দিয়ে প্রবাসীদের পোস্টাল ব্যালটে পোস্ট অফিসে জমা দিতে হবে।
সংবাদ পত্রিকা শিরোনাম, উনআশি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী, এক যোগে বহিষ্কার উনষাট। এই প্রতিবেদনে বলা হয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে উনআশি আসনে বিএনপির অন্তত নব্বই জন বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার, কঠোর বার্তা আর বিভিন্ন পর্যায়ের সমঝোতা ও আলোচনার পরেও তারা প্রার্থিতা প্রত্যাহার করেননি। দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে ভোটের মাঠে থেকে যাওয়ায় উনষাট জনকে গতকাল বুধবার প্রতীক বরাদ্দের পর একযোগে উনষাট জনকে বহিষ্কার করেছে বিএনপি। তাদের মধ্যে কেন্দ্রীয় নেতা যেমন রয়েছেন, তেমনি সাবেক সংসদ সদস্যরাও রয়েছেন। এর আগে একই কারণে এগারো জনকে বহিষ্কার করা হয়। পরে দুজনের মনোনয়নপত্র দুজন মনোনয়নপত্র তুলে নিলে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছিল দলটি। এদিকে এবারের নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত ইসলামীর একজন বিদ্রোহী প্রার্থীর খবর পাওয়া গেছে। তিনি হলেন ময়মনসিংহ ছয় ফুলবাড়িয়া আসনের স্বতন্ত্র প্রার্থী ও জামায়াতের জেলা শাখার সাবেক আমির অধ্যাপক জসিমউদ্দিন। তাকে গত উনত্রিশে ডিসেম্বর দল থেকে বহিষ্কার করা হয়েছে। সমকাল পত্রিকার শিরোনাম, জামায়াত জোটে এখনও তেরো আসনে সুরাহা হয়নি। এতে বলা হয়েছে, প্রতীক বরাদ্দের পরেও জামাতের নেতৃত্বাধীন জোটের আসন নিয়ে টানাপোড়েন চলছে। মোট তেরোটি আসনে জোটের একাধিক প্রার্থী রয়েছেন। এর মধ্যে নরসিংদী দুই, সুনামগঞ্জ এক, মৌলভীবাজার তিন, চট্টগ্রাম আট আসন জোট শরিকদের ছেড়ে দিলেও জামাতের প্রার্থীরা মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। তবে চট্টগ্রাম আট আসনে জামায়াতের প্রার্থী মোহাম্মদ আবু নাসের গতকাল বুধবার নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। মৌলভীবাজার চার আসন নিয়ে এনসিপি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের এবং ফরিদপুর চার আসন নিয়ে জামায়াত ও বাংলাদেশ খেলাফত মজলিসের টানাপোড়েন চলছে। তারা এসব আসনে নিজে নিজেকে জোটের একক প্রার্থী হিসেবে দাবি করছেন। The business স্ট্যান্ডার্ডের শিরোনাম, গভর্নর বলেছেন রাষ্ট্রায়ত্ত নয়টি ব্যাংকে দুটি ব্যাংকে একীভূত করা হবে, যেগুলো হবে বৃহৎ। এ খবর বলা হয়েছে, রাষ্ট্রায়ত্ত নয়টি বৃহৎ ব্যাংকে দুটি বৃহৎ ব্যাংক হিসেবে একীভূত করার পরিকল্পনা করছে বাংলাদেশ ব্যাংক, এমনটা জানিয়েছেন গভর্নর আহসান এইচ মনসুর। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে বাংলাদেশের আবেদন নাকচ করেছে আইসিসি। ফুকুশিমা দুর্ঘটনার চোদ্দ বছর পর বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র আবার চালু করেছে জাপান। কয়েক দিনের মাথায় স্পেনে ফের ট্রেন দুর্ঘটনা, চালক নিহত। বিএনপির উনষাট নেতাকে একযোগে বহিষ্কার। নির্বাচনী প্রচারণা শুরু করতে সিলেটে তারেক রহমান। গ্রিনল্যান্ড নিয়ে শুল্ক আরোপের হুমকি থেকে সরে এলেন ট্রাম্প।
পাবনায় লড়াই হবে বিএনপি জামায়াতের, সংঘাতের আশঙ্কা ভোটারদের। ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেয়ার খবর বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে? এবং পত্রিকার শিরোনাম, সরকারি চাকুরেদের বেতন বৃদ্ধি উস্কে দিতে পারে মূল্যস্ফীতি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।